সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। বক্তব্যেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, এই বোয়ালমারি রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, মাহফিল কিন্তু এটাই একটা না, আগেও দিছি, দিয়ার পরে এটা হুজুরা নিলাম। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? এই ওয়াজ করলে কোনদিন মামা বাড়ি যাওয়া লাগবে না, লাগবে না। কিন্তু যদি হক কথা বলে তাহলে রফিকুল ইসলাম মাদানী যতই খাটো হোক ক্ষমা পাবে না, পাবে। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদার নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পুষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা মোটেও মানি নে, তা না, মানি কিন্তু। আমি বলছি কি মানেন? হুজুর মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি বোয়ালমারির বাজারে। হ্যাঁ, মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি সাথিয়ার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে। কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে।
হ্যাঁ, ফজর নামাজ পড়া হয় না, কারণ তখন ঘুমের মধ্যে থাকি, কিন্তু দুই ঈদই নামাজ কি। আবার এর মধ্যে একটা ঘটনা ঘটে যায়, সেটা হইল ওই ঈদের সময় আমি ছেলে নিয়ে চাঁদ দেখতে গেলাম, যে দেখি আকাশ মেঘলা, শরীর ভালো নেই। বললাম যে চল টেলিভিশন জুড়ি দেবো না, চান এখানে দেখা যাবে না। টেলিভিশন জুড়িয়েছি, দেখি বলছে আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। কে নামাজ হবে? আমি খুকার বললাম ঈদ তো মরি শেষ, এই জন্য চান উঠিনি। আর জানা যায় যে কয় এই তাড়াতাড়ি পাটি নিয়ে আয়, লোক দাঁড়াই গেল সিজদা দেবে ওখানে, তাড়াতাড়ি পাটি নিয়ে আয়, তোকে এসব শিখাই দিতে হয়, সিজদা দেবে ওখানে। এবার যে ইমাম যে তাকবির দ্বিতীয় তাকবির দেয়, ওর রুকুতে যেই দেখে কেউ আসেনি কেন, আমি একা একা রে। আবার এরা ছয় তাকবীরের নামাজ, আমাদের ঈদুল আজহা ঈদুল ফিতরের নামাজ ছয় তাকবীরের জায়গায় ছয় রুকুতি করে। দেখবেন খেয়াল করি, ছয় তাকবীরের জায়গায় কয় রুকুতি করে? ছয় রুকু। যে ইমাম সাহেব তাকবীর দেয় রুকুতি যেই বসে থাকে, আবার তাকবীর মনে করে আগেরটা ভুল ছিল তাহলে এটা ঠিক, আবার যায়। যেই মনে করে দুটো ভুলই সেইবার মনে হয় ঠিক, আবার যায়। এই ইমাম দেখছি খালি রুকুতি নিয়ে যাচ্ছে, ঘটনা কি? কারণ জানা তো লাগবে, ঠিক কি না? হুজুর মিলাদ করে কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি বুয়াল মারির বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, কিন্তু হুজুর আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে, নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই যে কোরআন, এই কোরআনের মাতা ও মাতা সব পড়িছি পড়িছি রে, কিন্তু জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমা অনেক বেশি টানে বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? জিহাদ মিহাদ কোথায় আছে এখনো খুঁজে পাইনি। কেন পাইনি? বোঝেই না। কি বোঝেই না? মানে ওই আপনাদের এখানে এক ইমাম ছিল একটু খুঁড়া, আপনারা খুঁড়া বলেন তো না ন্যাংড়া?
ন্যাংড়া। এই ন্যাংড়া একটু পা খাটো, মানুষ ন্যাংড়া বলে। আর একটা মুসাল্লি ছিল, চোখই কম দেখে, কানা, চশমা না দিলে দেখতে পায় না। তো এখন ওই কানা মুসাল্লি আর ন্যাংড়া ইমাম দুইজনে তর্ক বাঁধাইছে। ইমাম বলতেছে, শোনো আর্জেন্টিনা খুব ভালো খেলে।
মুসাল্লি বাসে তুমি কইলি হয়ে গেল আর্জেন্টিনা ভালো খেলে, তোমার ব্রাজিল ভালো খেলে।
বলছে ওরে না, আর্জেন্টিনার মেসি খুব ভালো খেলে, ও ভালো প্লেয়ার, ওর পায়ে বল গেলেই গোল করে দেয়। মুসাল্লি বলছে,
ওরে না, ওই নেইমার ভালো খেলে, ও তুমি জানো না তাই এই কথা কচ্ছে।
দুইজনে তর্ক, এই তর্ক করতে করতে মাগরিবের আজান বলছে, চলো তর্ক বাদ দাও, নামাজ পড়ি গে মসজিদ যাই। মসজিদে নামাজে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে ইমাম সাহেব নামাজের মধ্যে তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে, হুজুর তো জন্মের খারাপ। তর্ক হইল চার দোকানে ব্রাজিল আর আর্জেন্টিনা নিয়ে। ও নামাজের মধ্যে এসে কয়, ওয়াকানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের? হুজুর তো না, এটা তো মানি নেওয়া যায় না, যাক আজকে মাফ করে দিলাম। এইবার কোনদিন যদি বলে ওই দিন ছেড়িয়ে দেব। এবার আর একদিন যেদিন ইমাম তেলাওয়াত করেছে, ওয়াকানা মিনাল কাফিরিন, কানা বলছে, হুজুর আমার ধৈর্যের সীমারেখা পাবনা কুরাস করে সিরাজগঞ্জ চলে গেছে, আর সম্ভব না। আপনি আগের দিন একবার বলেছেন ওয়াকানা মিনাল কাফিরিন, আবার আজকেও বলছেন ওয়াকানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের, তাই বলে নামাজ দিয়ে ঝাড়া লাগবে? নামাজ দিয়ে ঝাড়া লাগবে? আপনি ইমাম, আপনার পড়ার অধিকার আছে, আমি মুসাল্লি, আমারও লুকমা দেওয়ার অধিকার আছে, আমি লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার, ওয়া খুড়া মিনাল ফাসিকিন। আমি কানা কাফের হইলে তুমি খুড়া ফাসিক, বেকায়দা না? মানে এরম কুরআন বোঝালো, বুঝতে পারছেন? জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে জাহাজ ভরে জান্নাতে যাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নজরানা দি আমি আবার সেথা হইলে ওরস কোনোভাবে মিস্ত করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে।
আমরাও বলি চলবে না। এই কোরআনের মাহফিলে যদি কেউ রাজনীতির কথা বলে তাইলে তার স্টেজ থেকে সে বক্তার নামাই দেন, কোনো আপত্তি নেই, আপত্তি নেই। কিন্তু এই কোরআনের মাহফিলে এসে যদি কেউ কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে, আমার কোরআনের নীতির কথা বলে, আমার আল্লাহর নীতির কথা বলে, আর এটাকে যদি কেউ রাজনীতি বলে তাইলে তার স্টেজ থেকে নামাই দেবে। কথা কয় না। এই কোরআনে কি কোনো রাজার নীতি, কোন বাদশার নীতি, কোন মন্ত্রীর নীতি, কোন এমপির নীতি? এই কোরআন আল্লাহর নীতি। এই কোরআন যে দিয়েছেন, এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, মানুষ যিনি সৃষ্টি করেছেন, তিনি কোরআন দিয়েছেন। সুতরাং কোরআনের নীতি করার কারণে যদি কেউ বলে রাজনীতি, তাকে স্টেজ থেকে সরাই দিতে হবে।